জিবনের কনো ঘটনাকে তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরে নেওয়া উচিত নয়। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্যে পরিণত হতে পারে, আবার যা সৌভাগ্য মনে হয় তা দুর্ভাগ্যেও পরিণত হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। আজকের ব্লগটা কিন্তু একদম ভোরবেলা থেকে শুরু করেছি। আপনারা দেখতেই পেয়েছেন সূর্যি মামা মাত্র উকি দিচ্ছে। আজকে বাসায় অনেক কাজ করতে হবে, কারণ বাসায় গেস্ট আসবে, তাই হচ্ছে সকাল থেকেই সবকিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। এমনিতেই বাসায় যেহেতু অনেক রান্না বান্নার আয়োজন করা হবে, তাই সকালবেলা আর নাস্তা বানানোর বাড়তি প্যারাটা নেইনি। তাই বাইরে যখন গরুর মাংস কেনার জন্য গিয়েছিলাম তখন বাহির থেকে পরোটা কিনে এনেছি আর বাসায় ডিম পোস্ট করে সেগুলোই খেয়ে নিয়েছি। এর মাঝখানে আমি কিন্তু গরুর মাংসটা বসিয়েও দিয়েছি। আর এখন হচ্ছে কিছু ভর্তা করব, সেই ভর্তাগুলোই একে একে রেডি করে নিব। একটা একটা করে রেডি করব আর একটা একটা করে বানিয়ে নিব। যেহেতু একা হাতেই সব কাজগুলো করব তাই একটু গুছিয়ে করার চেষ্টা করছি। আর এটা ছিল চেপা শুটকির একটা ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। ভিডিওর শুরুতে বলেছিলাম জিবনের কনো ঘটনাকে তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরে নেওয়া উচিত নয়। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্যে পরিণত হতে পারে। এই কথাটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। একদা এক দরিদ্র কিন্তু জ্ঞানী কৃষক তার পুত্রকে সঙ্গে নিয়ে কঠোর পরিশ্রম করে জমি চাষ করত। একদিন তার পুত্র দুঃখের সঙ্গে বলল, বাবা, কি দুর্ভাগ্য আমাদের, ঘোড়াটি পালিয়ে গেছে। বৃদ্ধ বাবা মৃদু হেসে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর পালিয়ে যাওয়া ঘোড়াটি ফিরে এলো আর তার সঙ্গে এলো নতুন একটি ঘোড়া। ছেলেটি আনন্দে উৎফুল্ল হয়ে বলল, বাবা, কি ভাগ্য, আমাদের ঘোড়া একটি নতুন ঘোড়া নিয়ে এসেছে। কিন্তু জ্ঞানী বৃদ্ধ শান্তভাবে বলল, তুমি একে সৌভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর ছেলেটি নতুন ঘোড়ায় চড়তে গিয়ে পড়ে গেল। ঘোড়াটি তখন অভ্যস্ত ছিল না, ফলে সে রেগে গিয়ে ছেলেটিকে ছুঁড়ে ফেলে দিল। এতে ছেলেটির পা ভেঙে গেল। ব্যথায় কাতর হয়ে সে বলল, বাবা, কি দুর্ভাগ্য, আমার পা ভেঙে গেছে। বৃদ্ধ এবারও শান্তভাবে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি হয়। ছেলেটি বাবার এই কথায় খুব একটা আশ্বস্ত হতে পারল না। সে ব্যথায় শয্যাশায়ী হয়ে কেবল অভিযোগ করতে লাগলো। কয়েকদিন পর রাজ্যের সেনারা গ্রামে এলো। তারা তরুণ যুবকদের জোরপূর্বক যুদ্ধের জন্য সৈন্য হিসেবে নিয়ে যাচ্ছিল। তারা যখন বৃদ্ধ কৃষকের ঘরে এলো তখন ছেলেটির ভাঙা পা দেখে তাকে ছেড়ে চলে গেল। এবার ছেলেটি বুঝতে পারলেন জিবনের কনো ঘটনাকে তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরে নেওয়া উচিত নয়। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্যে পরিণত হতে পারে, আবার যা সৌভাগ্য মনে হয় তা দুর্ভাগ্যেও পরিণত হতে পারে। এখান থেকে আমাদের একটা উপদেশ নেওয়ার আছে, যা হচ্ছে ভাগ্য বা দুর্ভাগ্য বলতে কিছুই নেই, সময় ঠিক করে দেয় সবকিছু। জীবন মানেই উত্থান পতন। জীবনে যদি কখনো উত্থান পতনের সম্মুখীন হন তাহলে কখনোই তৎক্ষণাৎ ভাগ্যকে দোষ দেওয়া শুরু করবেন না। সো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।